আজকের অবস্থা দিয়ে যে কত হাজার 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 মায়ের বুক যে খালি হইব না কি হইব, এটা কি কেউ নিশ্চয়তা দিতে পারতাছে বলেন?
ভয়ঙ্কর ভয়ঙ্কর।
দেশটা যেমন এই যে বিজিবি বলেন, সেনাবাহিনী বলেন, র্যাব বলেন,
ওনার ছেলে সুন্দর থাকে, আমাকে ছেলে কি লেগে এই অবস্থা হইব?
শোনেন একটা কথাই, ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে কিন্তু আমাদের এই দেশ, কারো বাপের না এই দেশ, ঠিক আছে? তো এই দেশের জনগণের সবারই অধিকার আছে। হাসিনা সরকার যে, সে তার যদি দায়িত্ব থাকে, অধিকার থাকে, তাহলে এই যে সাধারণ ছাত্ররা না, তাদেরও অধিকার আছে।
আচ্ছা, কোঠা আন্দোলন নিয়ে যেসব শিক্ষার্থীরা আন্দোলন করতেছে তাদের আন্দোলন কি যৌক্তিক কিনা আপনি কি মনে করেন?
যুক্তি অবশ্যই যুক্তি, কারণ আমরা সাধারণ মানুষ।
যুক্তি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই যুক্তি। হ্যাঁ,
যে জায়গায় কি, এই যে সেদিনও একটা পোস্ট দেখলাম, রেল ইয়েতে ২৫ জন নিয়োগ নিবে, তার মধ্যে ২০ জন কি তাদের পালতু যে কোটা ওটা বলে, ২ জন পাইবে নাকি সাদা মুক্তিযুদ্ধের কোটা, আর বাকি ৩ জন হয়েছে সাধারণ। ওই ৩ জনের জন্য ১৮ কোটি মানুষ কি করব, আবেদন করব, টাকা খাইবো, অথচ কি পদ দিবে মাত্র ৩ জনের।
আবেদন করব। হ্যাঁ
কেন?
হ্যাঁ,
১৮ কোটি মানুষ কি মরে না খায় মরবো? এত কষ্ট করে পড়ালেখা করতেছে, মেধার কি কোনো দাম নাই? যারা মুক্তিযুদ্ধ করছে তারা সুবিধা পাইছে, তাদের ছেলেরা পাইছে, এখন নায়নাতদের পাইতে হবে এমন তো কোনো ই নেই, যুক্তি আছে? তাহলে মেধা কেন পিছিয়ে পড়ে থাকবে?
কোনো যুক্তি নেই।
আগে মেধা ধরতে হবে, আগে মেধা থাকবে, যার মেধা।
মেধা ধরতে হইবে আগে,
সমস্যা কি, যে মুক্তিযোদ্ধা যারা, তারা নিজেদের তো বয়ান এটাই যে আমাদের কোটা কোনো প্রয়োজন নাই, তাহলে কেন কোটা নিয়ে এত এত এই যে রক্তাক্ত হইতাছে, এত কিছু হইতাছে কেন?
প্রয়োজন।
এটা কি
আচ্ছা, এখনকার অবস্থা কি দেখছেন, কি হচ্ছে মূলত,
এই যে পাল্টা দাওয়া পাল্টা চলছে, তারা
কাদের সাথে কাদের?
পুলিশ বাহিনী, বিজিবি বাহিনী, তারপর হয়েছে ছাত্রদল, তার মধ্যে আবার ছাত্রলীগও আছে, তারাও তো তাদের সাথে যুক্ত আছে, সরকারের সাথে, পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, সরি নৌবাহিনী না, র্যাব, তাদের সাথে।
সাধারণ শিক্ষার্থীদের উপরে যে রাবার বুলেট এবং টিয়ার সেল নিক্ষেপ করা হচ্ছে, এটা কি ঠিক করা হচ্ছে কিনা বা আপনার দৃষ্টিকোণ থেকে কিভাবে দেখছেন?
আমার দৃষ্টি কেন, ওই যে সাধারণ জনগণের দৃষ্টি জিজ্ঞেস করেন, সবার চোখে যখন নাকি ছাত্রদলরা তাদের উপরে দাওয়া পাল্টা করছে, তখন কি সবাই খুশিতে লাফ দিয়ে উঠছে। কি কারণে? কারণ এই সরকারের অত্যাচার থেকে আমরা মুক্তি চাই, এক কথায়। তাদের কি কোনো ই আছে? সাধারণভাবে সুষ্ঠুভাবে তারা যাই করতেছিল, তার মধ্যে ছাত্রলীগরা নেমে কি করলো, তাদের উপরে অত্যাচার করলো, রক্তাক্ত করলো। ছাত্ররা কি আগে শুরু করছিল কোনো কিছু? তাহলে কেন এমন করতেছে?
আজকের অবস্থা কি দেখতেছেন? ভাই একটু কথা বলতে চাই আপনার সাথে, কি দেখতেছেন?
মারামারি দেখতাছি, ইটা পাক্কেল ফিকতেছে, রাবার বুলেট মারতেছে পুলিশে, এগুলাই দেখতাছি। ছাত্রলীগের ছাত্র দলের লোক মারামারি দেখতাছি।
মারামারি তো মারামারি,
হ্যাঁ তো এটাই দেখতাছি।
মারামারি কি দেখার জিনিস ভাই?
জিজ্ঞেস করেন আপনি, দেখ তো দেখতেই তো আছি।
মারামারি দেখতে আসছেন?
আচ্ছা ভাই, ছাত্রদের যে আন্দোলন, এটা যৌক্তিক না অযৌক্তিক?
যুক্তি, যুক্তি, অবশ্যই যুক্তি, 100% যুক্তি, 100% যুক্তি।
কেন যৌক্তিক মনে হয়?
খালি ওই বৈশা বৈশা ভাতা নিব, কাজ কাম কাম সাইরা দিয়া বৈশা নিব, এগুলো কি মাইনা নিব নাকি দেশের জনগণ?
আচ্ছা ভাই, সাধারণ শিক্ষার্থীদের উপরে যে রাবার বুলেট ছোড়া হচ্ছে, টিয়ার সেল ছোড়া হচ্ছে, এটা আপনার দৃষ্টিকোণ থেকে কিভাবে দেখছেন?
এক অন্যায় হইতেছে, ডাইরেক্ট অন্যায় হইতেছে, একবার
কাদের অন্যায় হচ্ছে আপনি একটু বিষয়টা বলেন।
পুলিশের অন্যায় হইতেছে, যাকে অর্ডার দিছে, যা হ্যাঁ অর্ডার অন্যায়, তারা বুলেট মারতেছে, গ্যাস মারতেছে।